দর্শক, কি বলবো বলেন, ছায়া মন্ত্রিসভার নাম শুনছেন তো? ছায়া মন্ত্রিসভা দেবে এখন জামাত এবং এনসিপি। ভাবা যায়, বিএনপি সরকার গঠন করবে এবং বিএনপি সরকার গঠন করবে এটা স্বাভাবিক, কারণ তারা 216 13টা আসন পাইছে। এখন তারা যদি সরকার গঠন করবে মন্ত্রিসভা দিবে। কিন্তু এখন জামাত এবং এনসিপি এখন ছায়া মন্ত্রিসভা দিবে, মানে ইংলিশে বলা হয় শ্যাডো মন্ত্রিসভা। এই মন্ত্রিসভা দিলে কি হবে জানেন? বিএনপি স্বরাষ্ট্রমন্ত্রী দেবে, ভূমিমন্ত্রী দেবে, পররাষ্ট্রমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী এবং প্রতিমন্ত্রী, এরকম মন্ত্রিসভা মন্ত্রী দিবে। কিন্তু এনসিপি এবং জামাত এখন এর বিপক্ষে আর একটা করে মন্ত্রী ছায়া মন্ত্রী দিবে। এতে কী হবে? স্বরাষ্ট্রমন্ত্রী যদি কোনো ভালো কাজ না করে, আকাম কুকাম করে, এটা সাথে সাথে তারা ফ্ল্যাশ করে দিয়ে ধুমধাম ধুমধাম মনে করেন দেশের মধ্যে এটা কী দিয়ে কী করে লাইক করতে পারি না। ভূমিমন্ত্রী যদি ঠিকঠাক কত কাজ করে না করে, জানেন তো আমাকে ভূমি নিয়া কত ঝামেলা বাংলাদেশের জমি জমা নিয়া, এই মনে করেন যে এই ছায়ামন্ত্রী দিয়ে একটা ফাটাই দিবে ভাই। তারপর পররাষ্ট্রমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী, প্রতিমন্ত্রী, এদেরকে পিছনে প্রত্যেকের পিছনে একজন মনে করেন যে এই মনে করেন যে গোয়েন্দাই লাগাই দেবে। এইখানে যে এমপি থাকবে না পার্লামেন্টে, জামাতের এবং এনসিপির এই এমপিগুলো থাকবে, এদেরকে লাগাই দেবে। আমরা উদাহরণ হিসাবে বলা যায় বলতে পারি, দেখেন নাসিরুদ্দিন পাটোয়ারি, এক নাসিরুদ্দিন পাটোয়ারি 2টা মাস ভাই রে ভাই, যে জ্বালান জ্বালাইছে ভাই, যে জ্বালান জ্বালাইছে ভাই, যেভাবে করছে রে ভাই মির্জা আব্বাস রে, ওর জীবনটা ভাই তালামাতামা করে দিছে ভাই। এই বেচারা মুরব্বী শেষ বয়সে কত রে ধৈর্য পরীক্ষা দিছে রে ভাই, ও ভাই দিছে ভাই, ও ভাই দিছে ভাই, কল্পনা করতে পারবেন কি কর না কি না করছে নাসিরুদ্দিন পাটোয়ারি। হ্যাঁ, শেষ পর্যন্ত মনে করেন যে জিতছে পরে কয় কি যে আমি যখন যাইতে পারি নাই পার্লামেন্টে, তাহলে মির্জা আব্বাস এবং এই সরকার কতদিন টিকে থাকে, আমি তাদের জীবনটা জ্বালাবালা করে দেব। মানে কি, ওই যে ছায়া মন্ত্রী পরিষদ গঠন করছে এখন। তাহলে এই যে দেখেন, ছায়া মন্ত্রী পরিষদ গঠন করলে কি ওদের সমস্ত আকাম কুকামগুলো ফ্লাশ করে দিতে পারে, আর তখন কিন্তু বিএনপির মন্ত্রিসভা দুর্বল হয়ে যাবে আর মন্ত্রিসভা পড়ে যাবে। আর মন্ত্রিসভা যদি পড়ে যায় তাহলে কি ওই সরকার আর থাকতে পারে? 2-3 বছরই শেষ হয়ে যাবে। এই যে দেখেন, ব্রিটেন, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা, ব্রিটিশ কমনওয়েলথের অনেক রাষ্ট্রে মন্ত্রিসভা আছে, কিন্তু তাদের দেশ তো সভ্য দেশ। আর আমগো দেশটা কি বাইরে ভাই, ভাবতে পারা যায় আমগো দেশ কি? সুতরাং আমগো দেশের যে কি অবস্থা হবে এটা আমি সোহে দেখি ভাই, একটা সোহে এখন স্পষ্ট বুঝতে পারতেছি। হ্যাঁ, বিশেষত আসিফ মাহমুদ, নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসানাত আবদুল্লাহ, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তো বড় জামাতের, কিন্তু ট্যালেন্টেড, আর ওরা তো এনসিপির। বাইরে ভাই, এরা যখন লাগবে এক একজনের পিছনে, ওদের জীবন জ্বালাপালা করে দেবে। মন চায় যে কাল্লা আমি মন্ত্রী পরিষদ ছাইরা আমি মরে যাই, এইরকম ওরা চিন্তা করবে যে বিএনপির মন্ত্রীরা। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স আমার সাথে থাকার জন্য। আমার পক্ষ থেকে আপনাদের নিরন্তর ভালোবাসা রইল, ধন্যবাদ। আমার আরেকটি চ্যানেল আছে সাইফুস মোটিভেশন টিভি, সেখানে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকা বেলকন আইকনটি টিপ দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।